প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি আমি কিশোরগঞ্জ পাগলা মসজিদ মসজিদ কমপ্লেক্সের সামনে। উনিশশো সাতাশি সালে মসজিদটি স্থাপন করা হয়। দর্শক, আমি রওনা হয়েছিলাম কাল, আমি কুমিল্লা থেকে রওনা হয়েছি রাত এগারোটায়। আমার এখান এখান পর্যন্ত এসে পৌঁছতে সময় লেগেছে কুমিল্লা শহর থেকে প্রায় ছয় ঘন্টার উপরে। আমি সকাল ছয়টা পঞ্চাশে বা ছয়টা চল্লিশে এসে পৌঁছেছি পাগলা মসজিদে। দর্শক দেখতে পাচ্ছেন সবাই সবার এই যে দেখতে পাচ্ছেন দান দান বক্স, পাগলা মসজিদের দান বক্স, কোটি কোটি টাকা ওঠে। এই যে এইটাই দান বক্স, দান বাক্স যাকে যেটাকে বলে আর কি। সবাই এখানে টাকা দেয়। কম বেশি মসজিদের চতুর্দিকে দান বক্স আছে নাকি দশটি, আমরা যে যেটা খোঁজ নিয়ে জানতে পেরেছি। এই যে দেখতে পাচ্ছেন ওনারা দিতেছে, সবাই সবার মনের আশা পূরণের জন্য সবাই টাকা দিতেছে। এবং এই এটা হচ্ছে দান বক্স, ঠিক আছে। আর এই মুহূর্তে আছি মসজিদের মূল ফলকে। এই যে পাগলা মসজিদ ও ইসলামিক কমপ্লেক্স, হারুয়া, কিশোরগঞ্জ, ঠিক আছে। মসজিদে ঢোকার এটা হচ্ছে মূল রাস্তা এবং মসজিদে ঢোকার রাস্তায় এই এইরকম গেট পাঁচ থেকে ছয়টি আছে চতুর্দিকে, ঠিক আছে। দর্শক, এখন আমি চেষ্টা করব কিশোরগঞ্জ পাগলা মসজিদের সম্পূর্ণ কমপ্লেক্স ঘুরে দেখানোর জন্য। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন দান বক্স, এটাই হচ্ছে এক দান বক্স। এবং এর আগে দেখিয়েছিলাম দুইটা, এই যে এটা একটা দান বক্স, এই যে এইটা একটা দান বক্স, ঠিক আছে। দুইটা দুইটা চারটা, এই যে এইটা একটা দান বক্স, চারটা একটা পাঁচটা, ঠিক আছে। এই যে এখানেই সবাই টাকা দিয়ে থাকে। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন কিশোরগঞ্জ পাগলা মসজিদের সামনে সকালের আবহাওয়া কতটা সুন্দর, কতটা মনোমুগ্ধকর, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। কিশোরগঞ্জ পাগলা মসজিদে একটা বিষয় বলে রাখি, অনেক দূর দূরান্ত থেকে শুক্রবারে নামাজ পড়ার জন্য আসে। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এখানে মসজিদের অজু করা হয়, নামাজ পড়ার নামাজ পড়ার জন্য সবাই অজু করে থাকে। তবে একসাথে একশো জনেরও বেশি অজু করতে পারে এখানে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ঘাটলা, এখানে সবাই বিকেলবেলা বসে।
এই যে আমি যদি দেখাতে চেষ্টা করি, এই যে এই যে এটা এইটা এটা একটা ঘাটলা, এখানে সবাই বসে বিকালবেলা। প্রিয় দর্শক, এটা হচ্ছে মসজিদের আহ উত্তর দিক। দেখেন কতটা সুন্দর গেট করা, সামনে একটি কবরস্থান আছে। প্রিয় দর্শক প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কিশোরগঞ্জ পাগলা মসজিদ ও ইসলামিক কমপ্লেক্স। এটা হচ্ছে মেইন রাস্তা থেকে সরাসরি।